খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাটা একটু বলতে চাচ্ছিলাম আমার মায়েদের জন্য, তো সেই কথাটি বলে আমি ইনশাআল্লাহ শেষ করে দেব। হুজুর আলোচনা করে মোনাজাত করে দেবেন, আপনারা সকলে ধৈর্য সহকারে থাকবেন। সেটা হলো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন রমণী ছিলেন, এমন ভালোবাসার মানুষ ছিলেন, আমার পয়গাম্বারের প্রথম বিবি। তিনি থাকাকালীন কিন্তু আমার রসুল একটা বিবিকেও বিবাহ করে নাই। তিনি থাকাকালীন তিনি কিন্তু বহু বিবাহ করে নাই। তিনি মৃত্যুবরণ করার পরে তাকে তিনি বিবাহ করেন, অর্থাৎ আমার নবী বিবাহ করেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স শেষের দিকে, শেষ প্রান্তের দিকে, কিন্তু মক্কাতে থাকাকালীন রসুল যখন 3টা বছর ওই যে হীরা পর্বতের গুহায়, অর্থাৎ জাবালে নূর পাহাড়, জাবালে নূর পাহাড়ে যখন আমার আপনার পয়গাম্বার 3টা বছর অবস্থান করছেন, ওইখানে আমার আপনার পয়গাম্বারের কাছে প্রত্যেক দিন 2 বেলা থেকে 3 বেলা পর্যন্ত খাদিজাতুল কুবরা সকাল বিকাল দুপুর খাবার পৌঁছায় দিতেন হযরতে পয়গাম্বারের কাছে। সুবহানাল্লাহ। এই গারে সুর, গারে জাবালে নূর পাহাড়, যেটা কোরআন নাজিলের পাহাড়, হীরা পর্বতের গুহা, এই গুহাতে উপর থেকে নিচ থেকে উপর দিকে উঠতে একজন যুবকের, একটা শক্তিশালী যুবকের সময় লাগে 1 ঘন্টা 25 থেকে 1 ঘন্টা 30 মিনিট সময় লাগে। আবার নামতেও 1 ঘন্টা 30 মিনিট কিংবা 25 মিনিট সময় লাগে। তাহলে একজন বৃদ্ধা মহিলা, হুজুরের বয়স যখন 37, হুজুরের বয়স যখন 37, হযরতে খাদিজাতুল কুবরার বয়স তখন 52, হুজুরের বয়স যখন 40, খাদিজাতুল কুবরার বয়স তখন 55। এই 55 বছরের একজন বৃদ্ধা মহিলা কত মহাব্বত করতেন, কত ভালোবাসতেন। মক্কাতে হুজুরের যেই জিনিসপত্র, ব্যবহৃত জিনিসপত্র, যেই ব্যবহৃত জিনিসপত্র তুরস্কের ইস্তাম্বুল জাদুঘরে আছে এবং মক্কাতেও জাদুঘরে আছে। তো হুজুরের কাছে খাদিজাতুল কুবরা যেই পানির মস্কট নিয়া, যেই পানির পাত্রটা নিয়া প্রত্যেক দিন খাদিজাতুল কুবরা ওই হীরা পর্বতের গুহায় একবার, দুইবার, তিনবার, চারবার ওঠানামা করতেন। ওই মস্কেটের ভিতরে, ওই মস্কটার ভিতরে একটা দুইটা লিটার পানি আটে না, প্রায় 17 লিটার পানি আটে ওই মস্কের ভিতরে। সুবহানাল্লাহ। এই মস্কটা নিয়ে প্রত্যেক দিন খাদিজাতুল কুবরা কাঁধে কিংবা কাকে করে নিয়ে ওই পাহাড়ের উপর হুজুরের নেগে পানি এবং রুটি, খেজুর, গোস্ত নিয়ে প্রত্যেক দিন উঠতেন এবং গরম গরম খাবার পৌঁছায় দিতেন। একদিন কোরআন নাজিলের পরে আল্লাহ তাআলা হযরতে জিবরাইলকে জানায় দেয়, ও জিবরাইল, আমার নবী রসুলকে, আমার পয়গাম্বারকে, আমার মুজাম্মিলকে, আমার মুদ্দাসসিরকে, আমার ইয়াসিনকে যা বলো তার বিবি খাদিজাতুল কুবরার উপর আমি আল্লাহ রাজি এবং খুশি। সুবহানাল্লাহ।
শুধু রাজি এবং খুশি না, আমি আল্লাহ আমার নবীর বিবি খাদিজাতুল কুবরাকে আকাশে আরশে আজিম থেকে, সিদরাতুল মুনতাহার উপর থেকে, আরশে আজিম থেকে, আরশে মুআল্লা থেকে আমি আমার নবীর বিবিকে সালাম জানায়া দিলাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বন্ধুরা, ভাইরা, হযরত জিবরাইল আসিয়া নবীকে ডাক দিয়া বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য একটা সুসংবাদ আছে নবীজি। বলে কি সুসংবাদ? বলে প্রত্যেকদিন তো আপনারই সুসংবাদ শোনাই, কিন্তু আপনার আজকে ঘরের সুসংবাদ। বলে কি ঘরের সুসংবাদ? বলে আপনার বিবি আসলে আপনার বিবিকে বলেন আল্লাহ তাআলা আপনার বিবির উপর রাজি হইয়া খুশি হইয়া আপনার বিবির উপর আল্লাহ তাআলা নিজে সালাম পাঠিয়ে দিয়েছে আমার কাছে। সুবহানাল্লাহ। কি দামি মহিলা, কি দামি মহিলা! চিন্তা করে দেখেন, আল্লাহ সালাম জানায় আর আমাদের বিবিদের কাছে শয়তান সালাম জানায়। কথা বলে ঠিক না বে ঠিক? বন্ধুগণ আমার ভাইরা, খাদিজাতুল কুবরা আসছে, আমি শেষ করে দিব, আমি লম্বা করব। খাদিজাতুল কুবরা আসার পর মা বোনদেরকে ওয়াদা দিয়েছিলাম, আবার মা বোনেরা মন খারাপ করবে, আমি 2 মিনিটের মধ্যে শেষ করে দিব বাবা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজও খাবার নিয়ে আসছে। জিবরাইল আসিয়া নবীর কাছে কোরআন নাজিলের পর জিবরাইল চলে যাওয়ার পরে নবী ডাক দিয়ে বললেন, খাদিজা, ওই যে হীরা পর্বতের গুহার মধ্যে যে গেছেন সে জানে অল্প একটু জায়গা, ওই জায়গার মধ্যে একজন থেকে দুইজন বসা যায়, একজন থেকে দুইজন নামাজ পড়া যায়, তার বেশি মানুষ অবস্থান করা যায় না। নবী বসে থাকি ওইখানে ইবাদত করে। হযরতে খাদিজা, আমি তো 2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি ভাই, আমি বলছি কি যেন বলতে নিয়েছিলাম ভুলে গেছি। ও বন্ধুরা আমার ভাইরা, দুইজন মানুষ অবস্থান করা যায়, ওই অবস্থান করার জায়গায় মধ্যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি ডাক দিয়া বললেন, খাদিজা, জীবনে একটা সুন্দর একটা মেসেজ এবং সুসংবাদ তোমারে আজকে আমি জানাবো। খাদিজা ডাক দিয়ে বললেন, একটা জিনিস মনে রাখবেন, মেয়েরা কিন্তু গিফট এবং উপহার পছন্দ করে কি করে না? ও বন্ধুরা ভাইরা, খাদিজা অধীর আগ্রহে বসে থেকে রসুলের কাছে খানা খাওয়াইয়া রসুলের মুখটা মুছে দিয়ে ডাক দিয়ে বলেন, নবীজি, কি সুসংবাদ আপনি শোনাইতে চান, আমার একটু শোনায় দেন। নবীজি ডাক দিয়ে বললেন, ও খাদিজা, তোমাকে এমন একটা সুসংবাদ আমি আজকে জানাবো, তুমি আজকে খুশিতে আত্মহারা হয়ে যাবা। হযরতে খাদিজা ডাক দিয়ে বললেন, নবীজি তাড়াতাড়ি শোনান। এমন সময় নবী ডাক দিয়ে বললেন, খাদিজা রে, তোর কপালটা আমার আল্লাহ খুলে দিছে। বলে কিভাবে খুলে দিল আমি একটু বলেন না। হযরত খাদিজা ডাক দিয়ে বলে, নবী তাড়াতাড়ি বলেন, আমার তো আর অপেক্ষা সহ্য হচ্ছে না। নবীজি ডাক দেয়া বললেন, খাদিজা রে, তোমার জীবনের সবচাইতে বড় পাওয়া, তোমার জীবনটা ধন্য, তোমার জীবনটা খুলে গেছে, তোমার কপালটা খুলে গেছে, তুমি বড় ভাগ্যবতী একজন মহিলা। পৃথিবীর কোনো মানুষকে আমার আল্লাহ, কোনো মহিলাকে আমার আল্লাহ কোনোদিন সালাম জানাই নাই, কিন্তু তুমি এমন একজন মহিলা, আমাকে মহাব্বত করার কারণে, আমাকে ভালোবাসার কারণে, আমাকে প্রেম করার কারণে, আমাকে এত মহাব্বতের কারণে, এত ভালোবাসা, এত ত্যাগ, এত তিতিক্ষার কারণে আরশে আজিম থেকে আমার আল্লাহ তোমার উপর সালাম জানাইছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরা, ভাইরা, হযরতে খাদিজা স্বামীকে জড়ায় ধরিয়া চিৎকার করে ডাক দিয়া বললেন, নবীজি, আমার মতো এত ভালো কপাল পৃথিবীর আর কোন মহিলার নাই। নবীজি, আমার বিশ্বাস হয় না, আসলে কি আমার আল্লাহ আমার সালাম জানাইছে? নবীজি ডাক দিয়ে বলে, খাদিজা রে, আমার আল্লাহ তোমারে শুধু সালাম জানাই নাই, তোমার উপর রাজি এবং খুশি, এবং জান্নাতে তোমার মেয়ে সহ তুমি জান্নাতের মধ্যে সর্বপ্রথম তোমার মেয়েকে নিয়ে, ফাতেমাকে নিয়ে যায় থাকবা। আর একটা সুসংবাদ শুনে নাও, তোমার মেয়ে ফাতেমা জান্নাতের প্রত্যেকটা রমণীর সর্দারিনী। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আলোচনা শেষ করতেছি। আর আপনারা সকলে আমাকে চেনেন এই যে রেজাউল ভাইয়ের মাধ্যমে, এই যে শাহজাহান কাকার ছেলে না রেজাউল ভাই চেনেন? আমি এখানে সর্বপ্রথম আপনাদের এই মাঠে আসছিলাম, তারপরে ধীরে ধীরে আজও পর্যন্ত আসছি। অনেক যুবক আমাকে এখানে নিয়ে আসছিল, তাদেরকে দুই একজনকে দেখতেছি, আরগুলো দেখতেছি না। সকলে আমার জন্য দোয়া করবেন। এই ফ্যামিলির সাথে আমার একটা সম্পর্ক সেই অনেক দিন হলো, সকলে আমার জন্য দোয়া করবেন। সকলে দীর্ঘায়ু কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।